বন্ধুরা, পেঁয়াজ শুধুমাত্র একটি সাধারণ সবজি নয়, এটি একটি সুপারফুড। কারণ পেঁয়াজ যদি নিয়মিত আমরা খাই তাহলে কিন্তু বহু রোগের হাত থেকে রক্ষা পাব। প্রত্যেক দিন একটি মাঝারি আকারের কাঁচা পেঁয়াজ আমাদের খাওয়া উচিত। তা ভাতের সঙ্গেই হোক, রুটির সঙ্গেই হোক, অথবা স্যালাডের সঙ্গেই হোক, বা পেঁয়াজ দিয়ে যদি স্যুপ বানিয়ে খান তাহলেও হবে। যেভাবেই হোক না কেন একটি করে কাঁচা পেঁয়াজ আপনারা অবশ্যই খাবেন। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, carbohydrate, calorie, vitamin C, vitamin B6 ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয়। পেঁয়াজ খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত পেঁয়াজ খেলে অকালে বার্ধক্যের ছাপ শরীরে কখনোই পড়বে না। ফুসফুসের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে পেঁয়াজ। এছাড়া রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা পেঁয়াজ খেলে উপকার পাবেন। এটি ডায়াবেটিস রোগীদের পক্ষে একটি সুপারফুড। ডায়াবেটিস রোগীরা নিয়মিত পেঁয়াজ খেলে খুব উপকার পাবেন। এছাড়া বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার থেকে আমাদেরকে রক্ষা করে থাকে পেঁয়াজ। বন্ধুরা, যাদের সর্দিজনিত বিভিন্ন প্রকার সমস্যা আছে তারা কাঁচা পেঁয়াজ অবশ্যই খাবেন, তাহলে খুব উপকার পাবেন। এটি ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে পারে, হাড় শক্ত করে কাঁচা পেঁয়াজ। বন্ধুরা, এছাড়া যদি আমরা নিয়মিত কাঁচা পেঁয়াজ খাই তাহলে আমাদের দৃষ্টিশক্তির উন্নতি ঘটবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এটি আমাদের নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখে। বন্ধুরা, কাঁচা পেঁয়াজ অবশ্যই আমাদের নিয়মিত খাওয়া উচিত। পেঁয়াজ কখনোই বেশি ভেজে খাবেন না, তাহলে এর যে পুষ্টিগুণ তা একেবারেই ক্ষুণ্ণ হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।